Hello friends, WBP lady কনস্টেবলের তোমাদের আজকে থেকে ফিজিক্যাল শুরু হয়ে গেছে। আজকে তোমাদের রিভিউ নিয়ে আসবো WBP lady কনস্টেবলের পশ্চিম মেদিনীপুর পুলিশ লাইনে। তোমরা যারা রয়েছে তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে। এই ভিডিওতে তোমরা সমস্ত কিছু ইনফরমেশান পেয়ে যাবে। WBP lady কনস্টেবলে তোমাদের যে ফিজিক্যাল শুরু হয়েছে, তোমাদের ফার্স্ট গ্রাউন্ডের ভিডিও স্যাটেলাইটের মাধ্যমে দেখিয়ে দেবো। এছাড়া তোমরা এই ভিডিওতে সমস্ত কিছু ইনফরমেশান পেয়ে যাবে, কত মিটার রান হচ্ছে এবং তোমাদের কত টাইম দেওয়া হচ্ছে। এবং তোমরা দেখতে পাচ্ছ আমরা WBP lady কনস্টেবলের পশ্চিম মেদিনীপুর পুলিশ লাইনে পৌঁছে গেছি। সেখান থেকে তোমাদের সকালে ঢোকানো হচ্ছে এবং তোমাদের সকাল সকাল তোমাদের এন্ট্রি করানো হচ্ছে। এন্ট্রি করানো হচ্ছে তোমাদের সকাল 5:30 থেকে তোমাদের এন্ট্রি করানো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি তোমাদের সঙ্গে লাইভ ভিডিও শেয়ার করে দিচ্ছি। এবং তোমরা দেখতে পাচ্ছ যে WBP lady constable তোমাদের যে ফিজিক্যাল রয়েছে, এখানে তোমাদের কত মিটার রান হবে, কী কী ডকুমেন্টস লাগবে এবং তোমাদের হাইট কত লাগছে এবং তোমাদের সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের এই ভিডিওতে শেয়ার করে দেবো। তোমাদের যে হাইট ওয়াইজ তোমাদের এখানে ওয়েট নিচ্ছে কিনা সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট তোমরা লাইভ প্রুফ দেখে নাও। লাইভ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো গ্রাউন্ডের ভিডিও, রানিং তোমাদের টাইম কত দেওয়া হচ্ছে এবং কতজন ক্যান্ডিডেট কেমন কি পাস করছে। তোমাদের সকালে গ্রাউন্ডের ভিডিও তোমরা দেখতে পাচ্ছ এবং তোমাদের সকাল সকাল এখানে রান শুরু হয়ে যাচ্ছে, কারণ তোমরা জানো যে তোমাদের তিনটি ব্যাচের এখানে রান চলছে। এবং এটি সকালে গ্রাউন্ডের ভিডিও তোমরা দেখতে পাচ্ছ কনস্টেবল বসে আছে তোমাদের গ্রাউন্ডে এবং তোমাদের গ্রাউন্ড খুবই ভালো। তোমাদের সকাল সকাল এখানে রান করার জন্য তোমাদের খুবই ফেসিলিটি রয়েছে এবং তোমরা দেখছো ক্যান্ডিডেটরা এখানে রান অলরেডি শুরু হয়ে গেছে এবং তোমাদের ভিডিও প্রুফ সমস্ত কিছু দেখতে পাচ্ছ, রান শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ লাইভ প্রুফ তোমরা দেখে নাও। এবং আমাদের এই চ্যানেলে ফার্স্ট টাইম হলে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পেতে। পশ্চিম মেদিনীপুর তোমাদের যে রান হচ্ছে এখানে তোমাদের 400 মিটার স্টাকে এখানে রান হচ্ছে এবং তোমাদের প্রত্যেকে জানো যে ডাব্লিউপির যে রুলস, তোমাদের মাথায় একটি করে ক্যাপ দেওয়া হচ্ছে। এই ক্যাপ হচ্ছে তোমাদের টোটাল দু পাক রাউন্ড হচ্ছে এবং তোমাদের এখানে 4.5 মিনিট টাইম দেওয়া হচ্ছে এবং তোমাদের রানের যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে তোমরা প্রত্যেকেই কোয়ালিফাই করে যাবে। শুধুমাত্র তোমাদের একটাই রিকোয়েস্ট করব, তোমরা যেন কেউ রান ছাড়বে না, তোমরা শেষ পর্যন্ত রান ধরে রাখবে, কারণ এখানে 400 মিটার স্টাকে রান হচ্ছে, দু পাক তোমাদের দিতে হচ্ছে। তোমরা যদি রান ধরে রাখো তাহলে তোমরা প্রত্যেকে এখানে কোয়ালিফাই করে যাবে, কারণ তোমাদের আবারও বলছি, যদি তোমরা রান ছেড়ে দাও তাহলে তোমরা কোয়ালিফাই করতে পারবে না, কারণ তোমরা প্রত্যেকে যদি রান ধরে রাখো তাহলে তোমরা প্রত্যেকেই কোয়ালিফাই করে যাবে, কারণ তোমাদের এখানে 400 মিটার স্টাকে রান হচ্ছে। আর তোমাদের হাইট নেওয়া হচ্ছে WP নোটিফিকেশানে যে হিসাব বলা আছে সেই রকমই তোমাদের এখানে হাইট নেওয়া হচ্ছে। জেনারেল 160 সেন্টিমিটার, ST হলে এবং গোর্খা গেওয়ালি হলে 152 সেন্টিমিটার হাইট থাকলে তোমাদের হাইট ওয়াইজ তোমাদের এখানে ওয়েট নেওয়া হচ্ছে।
তোমার যদি মিনিমাম 49 কেজি ওয়েট থাকে তাহলে তুমি এখানে কোয়ালিফাই করে যাবে। এখানে ওয়েটে খুবই কম বাদ দিচ্ছে। তোমরা যদি রানে কোয়ালিফাই করে যাও তাহলে তোমাদের আর কিছুতে বাদ দেওয়া হচ্ছে না। তোমাদের প্রথমেই রান করার আগে সমস্ত কিছু মেজারমেন্ট করে নেওয়া হচ্ছে। প্রথমে তোমাদের এন্ট্রি করার সময় তোমাদের ফিজিক্যালে অ্যাডমিট কার্ড এবং তোমার আধার কার্ড দেখিয়ে ভেতরে প্রবেশ করানো হচ্ছে। ভেতরে প্রবেশ করার পর তোমাদের বায়োমেট্রিক চেক করা হচ্ছে, এক্সামের সঙ্গে তোমার বায়োমেট্রিক ম্যাচ করছে কিনা, এবং তোমাদের বায়োমেট্রিক কমপ্লিট করার পর তোমাদের চেস্ট নাম্বার এবং তোমাদের একটি করে ক্যাপ দেওয়া হচ্ছে। ডকুমেন্টস বলতে তোমার যদি তুমি কাস্ট সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করে থাকো তাহলে প্রত্যেকেই তোমরা তোমার কাস্ট সার্টিফিকেটটি অবশ্যই নিয়ে যাবে। তুমি যদি সেখানে কাস্ট সার্টিফিকেট না দেখাতে পারো তাহলে তোমাকে সেখানে জেনারেল বলে গণ্য করা হবে এবং তুমি পরবর্তী যখন মেন এক্সাম দেবে, তুমি যখন রেজাল্ট চেক করবে তখন তোমার ইউআরএতেই নাম আসবে, তুমি তখন আর কাস্টে কোনো লড়তে পারবে না। এবং তোমাদের প্রত্যেকে একটি রিকোয়েস্ট করব, প্রত্যেকে তোমরা ভিডিওটি ভালো করে দেখবে এবং সমস্ত কিছু ইনফরমেশান এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো এবং তোমার কোথায় তোমার ফিজিক্যাল পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তুমি যদি একজন WBP lady কনস্টেবলের ফিজিক্যাল কোয়ালিফাই করা ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে অবশ্যই যদি তুমি আমাদের সঙ্গে তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাও তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ইমেল দিয়ে দেবো, সেখান থেকে তোমরা যোগাযোগ করে নেবে। এবং তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তী তুমি কোথাকার ভিডিও দেখতে চাও এবং কোথাকার রিভিউ নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে তোমার মতামত জানিয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট কোনো ইনফরমেশানে। জয় হিন্দ।